সকাল আমার দোকানটা খুলে তো সব বন্ধ, একটা না করলে।
চলো চলো, এগুলো নিয়ে চলো, এগুলো নিয়ে চলো।
দরজা খোলা পেয়েই ছুটছে।
সিম গাছগুলো আজকে একটু স্প্রে করতে হবে, বুঝলে?
চাষ করলে হবে বেলার দিকে।
নমস্কার, শুভ সকাল। শুভ সকালে sangitar sangsar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এখানে এসেছি এখন এই বাগানে, আজকে কোদাল হাতে কিন্তু এই বাগানে এসেছি, কারণ এই বাগানটা পরিষ্কার করতে হবে। আমাদের ঘরের পিছন দিকটা যে বাগানটা, সেই বাগানটা তো আমি কুপিয়ে আর রেডি করে ফেলেছি, আর কর্তামশাই কিছুটা জায়গায় দানা দেওয়া দিয়েছে, আর এখনো বাকি আছে, সেগুলো বীজ এনে দেবে। তো এই বাগানটা পরিষ্কার না করলে আস্তে আস্তে ঘাসে ঢেকে যাচ্ছে, আর ভাবছি যে যতটা আছে পরিমাণ তার থেকে একটু বাড়িয়ে নেব। তো এখন মাটিটা একটু নরম আছে, তো এখন একটু ঘাস পরিষ্কার করে আর কুপিয়ে নেবো, দেখি কতটা কি নেওয়া যায়। তো যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে একটু সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। ঘাসগুলো আগে পরিষ্কার করতে হবে। তুমি কি এখন হাল লাগাবে?
খুলি নে, এই দুটো খুলি নে,
একটা ঢেঁড়স গাছ শুয়ে আছে, তার তো ঢেঁড়স ধরেছে,
হ্যাঁ, তা না হওয়ার কি আছে?
এই যে একদম মাটির গায়ে নুইয়ে আছে, তাতেও ঢেঁড়স ধরেছে দেখছি। এই ডাউলি আনলাম না, এই কুচ গাছটা কাটতে হবে তো।
দুটো খুলে নে।
আমি তো তাই বলেছিলাম যে দাওয়াটা নিয়ে আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ, দেখি এইগুলো আগে আবার তো পরিষ্কার করতে লাগে, তারপরে আনছি।
এই যাচ্ছে দুটো দুটো খুলে।
কোপানোর সময় তুলে দেবো, আগে ঘাসগুলো পরিষ্কার করে নি।
ঢেঁড়স গাছগুলো ওই দাঁতের মাথাগুলো কেটে দাও, আর ওখানে ঢেঁড়স গাছ থাক, দুটো একটা ঢেঁড়স আছে তো,
আমি তাহলে দাউলিটা নিয়ে আসি নাকি? মাটি অনেকটাই নরম আছে এখনো।
রোদ পায় না তো, আর তারপর ঘাস হাঁটিয়ে গেছে।
হ্যাঁ, এই ঘাসের জন্য আর মোটে রৌদ্র পাচ্ছে না, কচু গাছ কেটে যাচ্ছে।
এই জুতো টুতো খুলে ওই গেছে। এদিক যাবো না, এদিক ওদিক হাঁটো, ওই মাথা পর্যন্ত নিয়ে গেলাম আমার এখানে। আর শুধু তুমি গেল
আসলে সকালবেলার টাইমটা তো ঐশিকা পড়তে গেছে, আর ঐশিকা পড়ে আসতে আসতে যতটা কাজ করা যায় বাড়ির দিকে, কারণ ও আসলে আবার ওর পিছনে একটু সময় দিতে হবে। ও তো সে 9টা 9:30 পর্যন্ত পড়া জায়গায় থাকবে, আর আজকে থেকে ওর পরীক্ষা শুরু, আজকে ডিকটেশন আর পিটি আছে, তো ওই জন্য আমি ভাবলাম ও বাড়িতে যতক্ষণ না থাকে বাইরের কাজটা করে নেব। তো আসলে ওর 12টা থেকে পরীক্ষা, ঐশিকার বাবা হয়তো নিয়ে যাবে আবার। আসলে ওর পিছনে একটু সময়ও দিতে হবে বেশ, পরীক্ষার কটা দিন। তো বাড়ি নেই বলে এদিকে এসছি, না হলে হয়তো আসাই হতো না। হাঁড়িতে তো জাবানো মাছ ছিল এই কয়েকটা দিন ধরে, আর আজকের কিন্তু হাঁড়ির মাছ একটু নামাবো কিছুটা। আর চুবড়িতে যে মাছগুলো দেখা যাচ্ছে সেই মাছগুলো কিন্তু কিছুটা মৃত, মানে সকালবেলা জালে পড়েছে 4টে, তো জ্যান্ত কিছুটা নিয়ে আর ওর সঙ্গে রান্না করব। এখন দেখা যাক কটা কিভাবে নেওয়া যায় আর কটা কিভাবে রাখা যায়।
সকালবেলা যে কটা করেছে সব জানতো, একটা মাছ
কি একটু মাছ দেখবো বলছিল না, তাই নিয়ে এসছি।
ও বাবা রে, কত মাছ!
এই দেখো কত বড় একটা মাছ, দেখেছো? যেগুলো ছটফট ছটফট করছে বেশি সেইগুলো একটু যাবি দিই না কি মা?
হ্যাঁ হ্যাঁ, এত মাছ
এই দেখো,
না, আমি বলি তাহলে মাছ কাটিয়ে রাখলি রাত্রে ঢ্যাঁড়সতে ঝোল করা যাবে, কত সময় লাগবে একটু ঢ্যাঁড়সতে ঝোল করতে।
এই এই দেখো, 3 দুটো 5টা। এটা কটা আছে দেখে নি।
এখন থাক,
ও আরেকটা দেবো, অনেকে বলছে আরেকটা দাও।
কত মাছ হয়, এই মাছ খেয়ে তুই লোকের বাড়ি যাবে কানতি?
একটা তিনটে, ঝোল খাবো না হয়েছে।
খাও।
4টে 5। হ্যাঁ মাছের বলছে মাছ ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, মাছ ভালো। ওইগুন যাওয়াই না থাক, আর এইগুন কাটো, কাটিয়ে দেখো রাত্রের মতন খাওয়া যায় তো। আর
বন্ধ কর। ট্যাপু কি মাছ বলো তো অলিভিয়া? এটা কি ভোলা? অলিভিয়া এটা কি মাছ বলো তো? ভোলা মাছ? না না, এটা কই মাছ। হ্যাঁ অলিভিয়া, আমি মাছ কাটছিলাম, অলিভিয়া এখানে বসে বসে দেখছিল আর জিজ্ঞাসা করছে এটা কি মাছ, তুমি ওটা কি মাখাচ্ছ? মানে ছাই মাখাচ্ছি, তাই বলছি কি মাখাচ্ছ? আমি বলতে আবার বললো ছাই মাখাচ্ছ। আবার ঠাম্মার ধারে যাচ্ছে, ঠাম্মা বাইরে আছে।
জুতো পরে যাও।
ওলকপি কিন্তু বড় বড় হয়েছে, মাঝখানে যেগুলো আছে সেগুলো বেশ বড় হয়েছে। পালং শাক আর কয়েকদিন পর থেকে একটু ইউরিয়া দিলে হতো মনে হয়, ইউরিয়া জলে গুলে আর একটু ছড়িয়ে দিলে মনে হয়।
দেবো আজকের, আজকের সার জল দেবো আজকের।
হ্যাঁ দাও। পুঁই চারা বার হয়েছে
একটা বার হয়েছে,
কোন
ওই কোনায় একটা বেরিয়েছে।
এই
হ্যাঁ
মনে হয় ঠান্ডার সময় ফুটতে দেরি হচ্ছে।
ওটাই।
তো যাই হোক, এখন এসছি একটু বাগানে। মা বললো পুঁই শাক একটু পাও কিনা দেখো। ওই বাগান থেকে মা কিছুটা পুঁই শাকের কচমি ছোট ছোট পেয়েছে, সেগুলো তুলে এনেছে। তো আমি দেখি এইখানে একটা পুঁই শাক আছে, পুঁই শাকের আগাটা একটু কেটে নেবো। আগাটা কাটলে কি হবে, যে ছড়িগুলো বার হয়েছে সেই ছড়িগুলো ওর সঙ্গে সঙ্গে বড় হয়ে যাবে। তো এখান দিয়ে কিছুটা কেটে নেবো। বাবা পেঁয়াজ সব ফুটে বার হয়ে গেছে, গাছ বার হয়ে গেছে,
হুম, এই যে পেঁয়াজ গাছগুলো কিন্তু আস্তে আস্তে মাথা তুলে দিয়েছে মাটির উপরে।
মাথা তুলে দিয়েছে। এই পুঁই শাকের আগাটা কেটে নিলাম, আর ওই মাথাটাও কেটে নিই। জায়গা থেকে নেবো।
নাও,
ওই বিটুলিও চলে এসছে, ওই তো নিচে কসমি আছে। বাগানে এই ওলকপি বড় হয়েছে দেখো। আমরা আরো বলছিলাম যে ওলকপি বড় হবে না মনে হয়, কিন্তু ওলকপি বেশ বড় বড় হয়েছে। কিন্তু এই যে কত বড় বড় হয়েছে, সেই বাজারের ওলকপির মধ্যে এবার আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে। এই একটা বলো কি সুন্দর লাগছে। আবার এই একটা আছে এরকম এই সাইডে, কত বড় বড় হয়ে যাচ্ছে। এটা
জল জল চাই।
জল না আজকে দেবো, সকালবেলা থেকে দিলে এতক্ষণ হয়ে যেত।
হ্যাঁ,
এই যে পুঁই শাক নিয়েছি, আগে এই মরা গাছে কয়েকটা ঢেঁড়স উঠেছে, আবার তিনটে, তো এই তিনটে ঢেঁড়সও নিয়ে নিলাম। আর এখন বাড়ির দিক গিয়ে আবার রান্নার কাজে হাত দেবো। ঐশিকাও চলে এসছে, ওকে একটু ভাত মেখে দিয়ে এসছি, ও খাচ্ছে। চলো। কর্তামশাই একটা আঁশুই বানিয়ে নিয়েছে, বানিয়ে কিন্তু এসছে বরবটি পাড়তে। আঁশুই দিয়ে বরবটি পাড়া হচ্ছে এখন। ওই যে দূরে গাছের ডাল উপরে বেয়ে উঠে গেছে গাছের ডাল, আর সেখানেই কিন্তু হয়েছে বরবটি, নিচেই হয়নি, অথচ ওই মাথা দিয়ে ওই ঝুলছে দেখা যাচ্ছে।
ওই একটা দড়ি।
তো কর্তামশাই ওইগুলো আঁশুই দিয়ে পেড়ে দিচ্ছে, আমি পারতে পারছিলাম না কয়েকদিন ধরে, আমি বলছি একটু পেড়ে দাও না, অনেকটাই বরবটি হয়েছে। তো এখন ওই পাড়ছে, বা ওইভাবে পারা যায়? আমি আরো ভাবছি ওইভাবে হয় না মনে হয়।
ওই কলা গাছের ধারেও আছে কিন্তু। হ্যাঁ, ওই একটা আছে, ওই ওপরের ডালটায়ও আছে। কোথায় পড়ছে তো সেগুলো দেখা হচ্ছে না।
হ্যাঁ, সব আমি দেখছি।
ও এখানে পড়ে আছে তো, তুলে নিই আমি। চলো চলো, এগুলো নিয়ে চলো, এগুলো নিয়ে চলো।
দরজা খোলা পেয়েই ছুটছে।
হ্যাঁ ধর ধর ধর, আসো আমার কোলে আসো, আমার কোলে আসো, কোলে আসো। অলিভিয়া কিন্তু এই দুষ্টুমিটা কয়েকদিন ধরেই করছে, যার জন্য চাবি দিয়ে রাখতে হচ্ছে। ওইখানে খাওয়া হয়ে গেছে? আচ্ছা চলো চলো চলো, দেবো না। পুঁই শাক কিছুটা পেয়েছি, আর সঙ্গে কিন্তু কিছুটা বরবটিও পেয়েছি। বরবটিগুলো দেখাচ্ছি। ওই দেখো গাছে গাছে বরবটি হয়েছিল না, সেগুলোই নিয়ে এসে
লম্বা
বরবটি হয়েছে।
একদিন মাতলা মাতলা একটু ইয়ে অবস্থা না।
এই ঐশিকা নিয়ে আসো, ঐশিকা বনুকে নিয়ে আসো। সুন্দর দেখাচ্ছে কিন্তু, বলো কচি কচি বরবটি বেশ একেবারে চকচক করছে বরবটিগুলো। যাই হোক, এখন পুঁই শাকগুলো কেটে নেবো। মাছ তো কাটা হয়ে গেছে আগেই, আর পুঁই শাক একটু কাটিয়ে দেখি।
এই মাইয়ের ডাল
অলিভিয়া আর অলিভিয়ার ঠাকুরমা বল খেলছে, কিন্তু গেটটা কিন্তু তালা লাগানো আছে। সকালবেলার থেকে
ওঠো ওঠো ওঠো,
বেশ কয়েকবারই পালিয়েছে। পুরো ঘরটা একেবারে অলিভিয়া এলোমেলো করে দিয়েছে।
মার মার মার, পাতে লাত মার, আবার মার, আবার বল খেলো, ছুটে যাও ছুটে যাও, মনে বল খেলবে। আর পাতে মারছে, হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, এবার মারো। চটি পাতে রিস কেন? এখানে হ্যাঁ, এই জায়গায় একটু ভেঙে গেছে কেন?
ঐশিকা কিন্তু আজকে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আসলে ওর আজকে পিটি আছে আর ডিকটেশন, তো পিটির ড্রেস পরে নিয়েছে। আর আমি মাছ কেটে উঠেছি, আমার হাতে একটু আঁশ গন্ধ আছে, ওই জন্য ঐশিকা বাবা একটু লোশন দিয়ে দিচ্ছে গায়ে।
হ্যাঁ,
অলিভিয়া কিন্তু মানে স্কুলে বেরোনোর আগে থেকেই বায়না জুড়ে দিয়ে দিয়েছে, আমি যাব আমি যাব। অলিভিয়া কি বায়না করছো?
তোমার ব্যাগ কই? তোমার ব্যাগ কই? তুমি মার কোলে ওঠো।
ঠিক আছে, সাবধানে যাও আর পরীক্ষা মন দিয়ে দেবে, হ্যাঁ? ওই মানে ডিকটেশন যেগুলো বলবে সেগুলো ভালোভাবে শুনে শুনে তারপর লিখবে, ঠিক আছে? যেন ভুল করে শোনা, মানে ধীরে সুস্থে লিখবে, যাতে ভুল হবে না।
কি হয়েছে তোমার? কি সমস্যা বলো?
হ্যাঁ,
যাও ঠাম্মাকে বলো যে আমি পরীক্ষা যেন ভালোভাবে দিতে পারি।
ওই বাবা, ওই যা মাস্টার যা বলবে তাই করবি।
ঠাম্মা কি বলেছে মনে আছে?
তাহলে
মানে কারোর দিকে তাকিয়ে থাকবে না, তুমি তোমার মতো লিখবে, খাতার দিকে তাকিয়ে। হ্যাঁ
হ্যাঁ
দেখে দেখে লিখতে হবে, যদি কেউ না দেখে দেখে লেখে।
না, কেউ দেখে দেখে লিখবে না, তুমি তোমার মতো একটু সাবধান হয়ে লিখবে আর
হ্যাঁ,
বুঝতে পারলাম না অলিভিয়া কি বলছে, আমি বুঝতে পারছি না।
ভালোভাবে লিখবে, হ্যাঁ, মন দিয়ে। কোথায় যাবি তুই? চলো আমরা রান্না করি, আমরা কই মাছ রান্না করবো। আসো আমার কোলে আসো, আমি কোলে আসো, আমি নিচ্ছি, আসো আসো। আমি আর অলিভিয়া কিন্তু ক্লাবে খাবার আনতে গেছিলাম, তা বাবাকে দেখে সাইকেলে চড়ে আসছে আর আমি আগে ক্যানটা নিয়ে চলে এসছে। খুব আনন্দ, দিদির সঙ্গে যেতে পারে না কিন্তু দিদির সঙ্গে আসছে, এটাই অনেকটা আনন্দ।
হ্যাঁ, তুই আসছিস
এই যে বাবা সাইকেলে বসে খুব ভালো লাগছে, হ্যাঁ নাকি? ঐশিকা পরীক্ষা কেমন হলো? ভালো? আচ্ছা চলো পরে সব কিছু শুনবো। আসলে খাওয়া দাওয়া হয়ে গেছে অলিভিয়া আর মা, তো মা এখানে বসে রৌদ্র পোহাচ্ছে, বাড়ির ভিতরে রৌদ্র নেই তা কি করবো।
না, খুব
চলো চলো বাড়ি চলো, সবাই বাড়ি চলো, ভাত খাবো আমরা এবার। ওদের দুজনের তো খাওয়া হয়ে গেছে, আমরা এবার খাবো।
রাস্তায় কি দিয়ে দাও।
আর দেবো হচ্ছে না
উচ্ছে ভাজা আর পুঁই শাক কই মাছ দিয়ে রসা রসা একটা তরকারি হয়েছে।
না।
মা আর অলিভিয়া আগেই খেয়ে উঠেছে বললাম, আর এখন আমরা সবাই খেতে বসছি, সবাই বলতে আমরা তিনজন।
হুম,
তো আজকে পিটির পরীক্ষা বা ডিকটেশন ভালো হয়েছে? ডিকটেশনে সব লিখতে পেরেছিলে?
হ্যাঁ, ওই রিপাবলিক ডে হয়তো একটু পারিনি,
রিপাবলিক ডে ওটা লিখতে পারোনি?
কেন ওইটুকু
ওটা বানান পাচ্ছিলাম না।
বানান পাচ্ছিলে না? আচ্ছা চেষ্টা করতে হবে, হবে, ঠিক আছে।
বললাম না ভেবে চিন্তে আস্তে আস্তে লিখতে হবে।
কেউ তো বই নিয়ে যায়নি,
বই বই দেখ
পরীক্ষার সময় লোকে বই নিয়ে যায়
তা বই থেকেই তো মুখে মুখ মৌখিক বলে।
না, ওরম হয় না।
ওটা, হ্যাঁ
আমাদের ডিকটেশন।
ডিকটেশন কথার অর্থ হলো শ্রুতি লিখন।
শ্রুতি লিখ, হ্যাঁ তুমি শুনে শুনে লিখবে না।
আমি বলবো, তুমি সেটা শুনে সেটা লিখবে।
হ্যাঁ
ও বলতে চাইছে আমাদের ক্লাসে কেউ বই নিয়ে যায়নি, বই নিয়ে গেলে আন্টি হয়তো বইয়ের থেকেই লেখাটা দিত,
হ্যাঁ হ্যাঁ, বই থেকে লেখা দিয়েছিল আজকে, অন্য বই।
তাই? ও তাহলে ও আচ্ছা,
যে বই হোক, ডিকটেশন কথার অর্থ হলো শ্রুতি লিখন, সে যে কোনো বই থেকে দেবে।
শ্রুতি লিখন, ওটাই
তুমি এখন বড় ক্লাসে পড়ো, তোমাকে যদি খবরের কাগজ থেকে দিত, তা তুমি বলবে যে বই থেকে কেন দেয়নি?
ওটাই। এটা মানে যেখান দিয়ে খুশি সেখান দিয়ে দিতে পারে, আন্টিরা নিজেদের মতো করে দেবে, এটাই। তো যাই হোক, মোটামুটি ভালো হয়েছে তো?
হুম,
কালকে কি পরীক্ষা?
আমরা তো আমাদের ক্লাস 4-এ আমাদের খবরের কাগজ পড়তে দিত,
ইংরেজি।
হ্যাঁ, আগে আমাদের একটা ইয়ে আলাদা ছিল, যাই বলো।
আমার এখনো মনে আছে
আমাদের মাস্টার মশাইকে আমরা রাস্তায় দেখলে মাথা নিচু করে হাঁটতাম, কিন্তু মানে ভয়ে, এতটাই ভয় পেতাম যে রাস্তা দিয়ে মাস্টার মশাই গেলে আমরা মাথা নিচু করে যেতাম।
একটা খবরের কাগজ, না ওটা পরীক্ষা।
পরের দিন স্কুলে আসলে সেই স্যার যদি আমরা কোনো কিছু করতাম, আবার স্কুলে এসে তার জন্য শাস্তি পেতে হতো। রাস্তায় যদি খারাপ কিছু করতে দেখতো আমাদের, তো আমরা যখন স্যার যেত বা ম্যামেরা যেত, আমরা মাথা নিচু করে হাঁটতাম।
গালে দাও, গালে দাও, গালে দাও।
বন্ধুত্বের মতো সবাই আচরণ করে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে।
আপনি নেবে
কালকে ইংরেজি পরীক্ষা, আজকের থেকে একটু প্রস্তুতি নিতে হবে ভালো, ঠিক আছে?
সন্ধ্যেবেলা একটু রিভিউ দিব।
এখন টানা ঘুম দেবে খেয়ে উঠে, তারপরে
এখন, এই কালকে যেরকম ঘুম পড়েছিল সন্ধ্যে পর্যন্ত ঘুম, রাত্রি 11টা পর্যন্ত।
হ্যাঁ ঘুম পড়ে নেবে, আর ওদিকে রাত্রিবেলা একটু পড়বে। বেশ, তাহলে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ তুমি বসে পড়ো।
হ্যাঁ আমিও বসবো। সন্ধ্যাবেলা কিন্তু কর্তামশাই আজকের খাওয়ার জল আনতে গেছিলো, সারাদিন সময়ই পেয়ে উঠিনি, তাই সন্ধ্যাবেলা গিয়ে আর জল এনেছে দেখছি। সেই নিচের দিকে কেমন করে রেখে দাও, ওরকম করে আজকে হচ্ছে না,
হয় নাকি?
আস্তে পড়ে যাবে তো, দাঁড়াও আমি ধরি। গিট পড়ে গেছে? ওই তো। আচ্ছা, অলিভিয়া কিন্তু আজকে জেঠিমার হাত ধরে কোথা থেকে আসছে সেটা আসলেই বসে বোঝা যাবে। এখন অলিভিয়া জুতো খুলছো? জুতো খুলে নিচ্ছে।
একা একা পারে?
হ্যাঁ, একা একা পারে না কোন কাজটা তোমার মেয়ে। আসো, তুমি কোথায় গেছিলে? হ্যাঁ,
বলো দোকানে। চপ।
এটা কে এসছে?
এটা কি
সে সোনা চশমাটা চোখে দিলে কিন্তু একদম পণ্ডিত পণ্ডিত লাগে, বুঝলে?
হুম,
হ্যাঁ,
পণ্ডিত আমাদের বাড়ি মাস্টার মশাই চলে এসছে।
দাদা কই?
কি হলো কই,
আর দাদা কই? দাদা,
তুমি কি করছো?
কে ওটা? অলিভিয়া, ওটা কে এসছে? এ অলিভিয়া,
হ্যাঁ বলো বলো বলো
দেবে না?
বলো।
দাদা এটা কেরা? ও জানে তো।
ওটা কে কে এসছে? দাদা ভাই? হ্যাঁ
বাবা।
হ্যাঁ, ওটা তো বাবা। এটা কে? এটা কে? কে বসে আছে?
আমার নাম কি?
তো সে ইয়ে খাওয়ায় নি এখনো? ফেলতে আর দিলি দে,
লজেন্স খাচ্ছে। সোনা আজকে পড়া নেই?
আছে একটু পরে।
একটু পরে রেডি হয়ে এসছো নাকি একবার?
আর দিলি দে।
না না,
তুই বাড়ি যাসনি, এখানে এসছিস কেন?
কি করবো
বাড়ি গিয়ে কি করবে এখন? মা এখানে, ও বাড়ি গিয়ে কি করবে?
ওই
বাড়ি?
যাবে, আস্তে আস্তে যাবে, একটু পরে তো পড়া আছে বলতে মানে,
আর দিলি দে, ওই নিয়ে গেল। ছবি কোথায়?
আচ্ছা,
বলছে মানে ওখানেই পড়তে যাবে।
পড়তে গেছে
আমি তো ঘুরতে গেলাম
কোথায় ঘুরতে গেছিলে?
ওই স্যারের বাড়ি একটা
ও,
স্যারের বাড়ি আজকে ফেয়ারওয়েলের খাওয়া।
গানে
স্যারের বাড়ি ফেয়ারওয়েলে খাওয়াচ্ছে, ভালো তো।
আগের তো খাইয়ে দিচ্ছে
কাকু বাড়ি
কোন স্যার?
বায়োলজি।
বায়োলজি?
আগে থেকে খাইয়ে দিচ্ছে, সময় পাবে না।
আচ্ছা হোক না, বসো, কাকা গেছে জাল পাততে, জাল পেতে আসো,
টেনশন তো পরীক্ষার পরের তো হয়, তখন খাওয়া দাওয়া হয়।
তাই না?
আসো, এই দাঁড়াইছো।
আজ মাধ্যমিকে যারা ক্যান্ডিডেট তারাও এসেছিলো,
ও,
কতজন খেয়েছে টোটাল?
অনেক 20-30 জন।
100।
হ্যাঁ না, 100 জন স্টুডেন্ট মানে দাও না কদিন দাও।
আর কি খাদ্য?
হ্যাঁ, ওই যা দেয়
কি খাদ্য? ও বাবা রে বাবা, ভালো
বিরিয়ানি
খাবার। কি খাবার নিয়েছে
বড়দি খাবার নিয়ে এসছে।
বিরিয়ানি দাও।
বড় বৌমা? কি খাবার নিয়েছে ওই দেখি।
অলিভিয়া আর বড় জেঠিমা খাবার আনতে গেছিল।
হ্যাঁ
এসো না, কি নিয়ে এসছে বনু?
হুম,
বনু আর মা গিয়ে নিয়ে এসছে কিন্তু।
আর কি এখন কি খাবার?
বলো বলো, এটা কি খাবার?
রানু, আরে
এটা ধর, এটা ধর।
এ আমি পেঁয়াজি খাবো। ওদের আর 5-6টা পেঁয়াজি ছিল না।
আচ্ছা ভালো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ অলিভিয়া কি খাবে?
এ খুকু দে আমার দে,
ঐশিকা, ঐশিকা দাও, জেঠিমা খাবার এনেছে, খেয়ে নাও।
এটা কে নেবে? এটা কে নেবে?
কি ওটা?
সবটা কে খাবে আর পেঁয়াজি কে খাবে?
চপ।
আমি চপ খাবো না, আমি পেঁয়াজি খাবো।
আমি খাই যেটা।
আমি বড়দিকে বলে দিয়েছিলাম, বড়দি আমার কাছে শুনেছিল।
দে বলো আমার একটা দে।
বড়দি বলে সঙ্গীতা কি খাবে? আমি বলি আমি পেঁয়াজি খাবো।
দিয়েছ।
আমিও পেঁয়াজি খেতে পারি।
তা খাও, খেয়ে আর পড়তে বসবে।
তো মারটা তো
হ্যাঁ
আচ্ছা, পরীক্ষা কালকে
ফুপু কি খাবি? ফুপু রে, এই দেখ
হুম, রাতে রাতে নিচে আয়।
বলুন এটা কিরা?
সব এক জায়গায় গোলতাল পাকাচ্ছে।
আমি লবণ নিয়ে আসি।
টাকাটা আমার
অলিভিয়া কি নিচ্ছ?
নোংরা পয়সা,
এ অলিভিয়া তুমি কি নিচ্ছ?
সবচেয়ে জীবাণু থাকে পয়সায়।
এ অলিভিয়া কি খাচ্ছ? অলিভিয়া হাতে ফুলুরি, তুমি ফুলুরি খাচ্ছ? সোনা খাবে না?
না আমি খাবো না, আমি খেয়ে খেয়ে এসেছি।
সোনা আর খাবে না। তুমি কি খাচ্ছ?
তুমি নাও।
কি বলে?
চপ
কি বলো তুমি, বলো তুমি খাচ্ছ, তুমি বলো।
সব বলছে।
বলছে চপ বলছে।
এই নাও, এখানে তুমি একটু নাও।
হ্যাঁ নেবো। বড়দি এদিকে বসে আছে আর ওরা চারজনে এইদিকে।
পেঁয়াজি পেঁয়াজি, আমার পেঁয়াজি
ঐশিকা খাচ্ছ? তা তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ বিট লবণ দিয়েছো?
আমি লবণ নিয়ে এনেছি। না না, এমনি লবণ।
এমনি লবণ দিয়েছো কেন? বিট লবণ দিয়ে খেতে হয়। তো সবাই বসে আছে, খাওয়া দাওয়া, সন্ধ্যার টিফিন বড়দি এনেছে, সেই টিফিন খাওয়াই চলছে।
ঠিক।
পিটি আর
তারপর
ইংরাজি
তারপরে প্রথমে পিটি।
কম্পিউটার।
হ্যাঁ প্রথমে পিটি আর ডিকটেশন।
নড়ছিস কেন? ওই ফোন ফোন পড়ে যাচ্ছে।